আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনার শখের বিড়াল, আপনার পোষা বিড়াল কেন হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দিল। তো হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দিলে আপনি কি করবেন, কেন খাবার খাওয়া বন্ধ করে দেয়, সব কিছু আজকে আপনাদের মাঝে সুন্দরভাবে আলোচনা করব। তো বিড়াল অনেক সময় বিড়াল পর্যাপ্ত পরিমাণে খাবার খায় না অথবা খাবার খাওয়া পুরোপুরি বন্ধ করে দেয়। এর কারণ কি? স্বভাবতই বিড়াল খেতে পছন্দ করে, তবে না খেয়ে থাকলে বুঝতে হবে কোনো সমস্যা হয়েছে। তাই বিড়াল যখন খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, ঠিক ওই সময়টা তার সঠিক কারণটি আমাদেরকে জানতে হবে যে আসলে কি কারণে বিড়ালটি খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে এবং এর সমাধান করতে আমাদেরকে প্রয়োজন, আমাদেরকে সমাধান খুঁজে বের করতে হবে যে আসলে কেন বিড়ালটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
আমাদের বিড়াল এই যে এই যে এই যে এই যে খাও খাও, তারপর পানি খাবি, বুঝলো? এই যে আমাদের বিড়াল খাচ্ছে, পানি খাবে। এই যে পানি খাও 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 খাও, পানি খাও। এই যে এই যে এই পানি খাবে, খাও খাও।
তো বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করা করে দিলে আপনি কিভাবে বুঝবেন যে বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে? এর কয়েকটি কারণ রয়েছে। তো কারণ সমূহগুলো হলো যে বিড়াল অসুস্থতা বোধ করলে, অসুস্থতা বোধ করলে এটা হচ্ছে প্রধান কারণ। যে কোনো ধরনের রোগে আক্রান্ত হলে বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যেমন জ্বর হলে, ডায়রিয়া হলে ইত্যাদি রোগে আক্রান্ত হলে বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। যখন পেটে কৃমি হয় তখনও বিড়াল কিন্তু অসুস্থতা বোধ করে, বমি করে এবং খাবার খেতে চায় না। আবার কখনো কখনো স্পাই এবং নিউটার করালে অথবা ভ্যাকসিন দিলে কিন্তু বিড়ালের মুখে অরুচি চলে আসে এবং কিছুদিন খাবার খেতে চায় না। আবার বিড়াল হিটে চলে আসলেও কিন্তু খাবার খেতে চায় না। দীর্ঘদিন একই খাবার খাওয়ালে সেই খাবারের প্রতি বিড়ালের অরুচি চলে আসে, সেই জন্য বিড়াল কিন্তু খাবার খেতে চায় না। বাইরে আপনি যদি কোথাও বিড়ালকে নিয়ে যান অথবা ঘুরতে নিয়ে যান, আলাদা পরিবেশে নিয়ে গেলে সেখানেও বিড়াল খেতে চায় না। বিড়ালে খুব ইমোশনাল প্রাণী, খাবার খুব পছন্দ করে, পছন্দ না হলে সে কিন্তু আবার খেতে চায় না। তো এই জন্য বিড়ালকে সবসময় আপনি খেয়াল রাখবেন যে কেন সে খাচ্ছে না, এই কারণটা আপনি বের করতে পারবেন। বের করে তারপরে আপনি নির্ণয় করবেন যে বিড়ালের কোন জায়গায় সমস্যাটা হয়েছে। আর বিড়াল যেন খেতে পারে, বিড়ালের খাদ্য বন্ধ হলে আপনি কি কি করবেন যেন পরবর্তীতে আর যেন সমস্যা না হয়। বিড়ালকে যত দ্রুত সম্ভব ভেটের কাছে নিয়ে যেতে হবে। অসুস্থতার কারণ নির্ণয় করে তার পরামর্শ অনুযায়ী খুব তাড়াতাড়ি তাকে ঔষধ খাওয়াতে হবে। বিড়াল যখন খাবার এবং পানি খায় না তখন আস্তে আস্তে তার তাকে পানি ডপারে সিরিঞ্জের মধ্যে নিয়ে ডপার দিয়ে তাকে অল্প অল্প করে খাওয়ানোর চেষ্টা করবেন। না হলে যদি না খায় তাহলে তো শরীর হালকা হয়ে যাবে, শরীরে শক্তি থাকবে না, কিছু থাকবে না। আবার যদি কখনো কখনো আপনি মশলা জাতীয় যদি কোনো খাবার দেন বিড়ালকে, সেক্ষেত্রে কিন্তু বিড়াল খেতে চাইবে না। তো সেই জন্য আপনি মশলা ছাড়া বিড়ালকে খাবার খেতে দেওয়া দিবেন। সবসময় যে খাবার খেয়ে অভ্যস্ত সেই খাবারটা পরিবর্তন করে দিবেন এবং বিড়ালকে সবসময় উৎসাহিত করার জন্য আপনি অল্প পরিমাণে মাছ, কলিজা, ডিমের কুসুম ইত্যাদি দিতে পারেন। সবসময় পরিষ্কার, তাজা, ভালো খাবার খাওয়াতে চেষ্টা করবেন। কখনো কখনো ফুড ক্যাট ফুডও দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।